তো এখন কিন্তু ঘড়িটার সময় প্রায় 8:54, আর এসছি আমেরিকান দাদার দোকানে। তা আমেরিকান দাদার দোকান আজকে হঠাৎ বন্ধ কেন হয়ে গেল? কি হলো, বন্ধ কেন?
চিকেনের অভাবে।
চিকেনের অভাবে দোকান বন্ধ? মানে সারাদিনই খোলোনি?
তোরা কম বেশি জানিস না, যারা নিউজ দেখে তারা জানে।
হ্যাঁ, কি ব্যাপার,
আর আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য চিকেন সার্ভিস বন্ধ, মানে চিকেন পাওয়া যাবে না,
কোথাও চিকেন পাওয়া যাবে না?
এরকমই শুনেছি আমি। আর চিকেন আজকে দোকান খুললে কালকে আমাকে স্টোর করতে হতো।
মানে তুমি একদিন আগের মাল স্টোর করছো না?
এবারে আমি ওইভাবে ওই ব্যবসাতে বিশ্বাসী না আমি। চিকেন আগের দিন স্টোর করলে একটু না একটু এফেক্ট পড়বেই, মানে ভালো করে যদি ফ্রিজিং না করা হয়, এতগুলো চিকেন, 100 1000 চিকেন আমি কোথায় স্টোর করবো?
তা হ্যাঁ, একদিনে চিকেন তো এফেক্ট পড়বেই সেটা হবে। আর আমি একটা কথা তোমাকে আটকাচ্ছি, আমি তো মনে হয় তোমার কাছে বড় ফ্রিজারও খুব একটা নেই, আমি তো জানি, কারণ আমি তো অনেকদিন ধরে আসছি, আমি কোনোদিন দেখিও নি কিন্তু দাদার দোকানে যে।
না, ওর জন্য বন্ধ। এবার যদি কালকে তো শনিবার আমার এমনিও বন্ধ, রবিবার থেকে যদি চিকেন না পাই তাহলে ওই চিকেনের দামেই মটন বিরিয়ানি দিতে হবে, মটনের পিসটা একটু ছোটো করে বেচতে হবে।
হ্যাঁ, 80 টাকাতেই আসবে, সেটাও একটু ছোট পিস
হ্যাঁ, না 80 টাকা, হ্যাঁ ওই ছোটো করে একটু অ্যাডজাস্ট করে দাম এদিক ওদিক করে, দোকান তো বন্ধ রাখা যাবে না, না দোকানটা তো বন্ধ করা যাবে না।
অ্যাডজাস্ট করে দাম আপ ডাউন করে লাভটা ছেড়েই করলে হয়তো
এই ওইসব ফালতু লাভ ছেড়ে কেউ ব্যবসা করে না।
না, না কম লাভ রাখলে ওটা তো।
হ্যাঁ, কম লাভ রাখলে কম লাভ রেখেই ব্যবসা করি, আর লাভ রেখে ছেড়ে কেউ ব্যবসা করে না।
না 80 টাকা দিয়ে দিচ্ছ দাদা, আর কত টাকা লাভ কামাচ্ছ?
হ্যাঁ, তাও লাভ করি, তাও লাভ করি।
হ্যাঁ সে তো ঠিক আছে, বাট তাও দাদা 80 টাকা হিসেবে তো তুমিও জানো আনলিমিটেড বিরিয়ানিটা কীরকম অবস্থা। পুরো আজকে দোকান বন্ধ, আর প্রচুর লোক কিন্তু আসার পরে গাড়ি নিয়ে লিটারালি আমার সামনে দুজন কিন্তু চার চাকা নিয়ে আসলো অনেক দূর থেকে, একজন বললো বনগাঁ বললো, আরেকজনও দেখি বলতে বলতে তো গেল দোকান বন্ধ, সবারই কিন্তু আর সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে, এবার আমি কথাটা বলি, যারা গাড়ি নিয়ে আসলো তারা আজকে খেতে পারলো না, দোকান বন্ধ, তারা কিন্তু কালকে না হোক এক সপ্তাহ পরে কিন্তু আসবে আমার দোকানে আসুক।
না এক মাস পরেই আসলো, আসবেই ঠিক।
কিন্তু আজকে যদি এই ফ্রিজিংয়ে মানে কালকের চিকেন যদি কোনো রকমের কোনো সমস্যা হতো, হ্যাঁ, তখন খেয়ে যেত, সে কি দ্বিতীয় দিন আর আসতো?
চিকেনটা
তাহলে আমার লাভটা আমার কি একদিনে করলে হবে?
নিশ্চয়ই আসতো না, উল্টো একটা ইম্প্যাক্টও খারাপ হতো।
দোকানটা কি একদিনের দোকান?
না ঠিক ঠিক, সেটাও না, একদমই না দাদা,
অনেক কষ্ট করে যেই জায়গাটা বানিয়েছি, যেই রেপুটেশনটা তৈরি করেছি, একদিনের বিজনেস করার জন্য সেই রেপুটেশনটা খারাপ করতে চাই না।
না
তাতে আমার লস না হোক, হয়তো আমার লসটা কি, আমার একটা যে ইনকাম হয় সেটা হলো না, আমার যে কর্মচারী আছে তাদের স্যালারিটা দিতে হলো, তাতে কোনো সমস্যা নেই ভাই। ব্যবসা করলে একটু এদিক ওদিক হয়, কিন্তু মানুষকে কেন খারাপ করা?
না না আপ ডাউন তো হয়ই
কারণ আমার কাছে ওই ক্যাপাসিটি নেই, বড় ওয়ার্কিং নেই যে আমি 130 কিলো 120 কিলো চিকেন এনে স্টোর করে রাখতে পারবো, সেই ক্ষমতা আমার নেই।
না, ফ্রেশটাই তো খাওয়া। আমি তো দাদা জানি সবসময় দাদা তোমার দোকানে যতদিন আসছি, কারণ একদিন আমি নিজের চোখে দেখলাম কিন্তু, না আজকে জানলে কেন, আজকে তো আমি জানতাম না যে চিকেনের এই ক্রাইসিসটা হয়েছে, মানে এর জন্য আমি হঠাৎ করে আসলাম দোকানে, দেখলাম বন্ধ।
তাহলে তুই জানলে আবার কেন এই করো? খুব আশা করি খুব তাড়াতাড়ি সমস্যাটা সমাধান হয়ে যাবে, কারণ বেশ কয়েকদিন ধরে চিকেন বন্ধ থাকবে এটা হতে পারে না, আর তাও যদি বন্ধ থাকে মটন দিয়ে কাজ চালাতে হবে।
ঠিক, আর না, আজকে তো বেসিক্যালি জানতাম না একদম। না না, হ্যাঁ এটা তাহলে তো সব বন্ধ।
এখন দোকান তো বন্ধ করা যাবে না, বসে বসে স্যালারি স্টাফদের আমি দিতে পারবো না, দোকান আমাকে খুলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো না না, হ্যাঁ ঠিক ঠিক। যাই হোক দাদা, ভালো লাগলো, ঠিক আছে, এরমভাবেই বিরিয়ানি ব্যবসা চালিয়ে যাও।
এটা হচ্ছে মূল বিষয়।
মোটামুটি মানুষজন তাহলে কবে থেকে বিরিয়ানি পাচ্ছে আবার?
রবিবার থেকে
রোববার থেকে 100% বিরিয়ানি সবাই পাচ্ছে। সবাই আসো, দাদার বিরিয়ানি খাও।
চিকেন পাবে কিনা জানি না, বিরিয়ানি পাবে, মাটন পাবে।
আর মাটনটা তো পেয়ে যাবে, মাটনটা পেয়ে যাবে। দাদা একবার লোকেশনটা বলে দাও।
লোকেশন হচ্ছে হাবড়া অশোকনগর 19 নম্বর কাকপুল। অশোকনগর থেকেও আসা যায়। অশোকনগর থেকে আসলে অশোকনগর স্টেশন থেকে বেরিয়ে স্পিনিং মিলের সামনে থেকে অটো ছাড়ে সেনডাঙ্গা পারুলিয়া রোডে।
যে কোনো মানুষকে না, যে কোনো মানুষ যদি বলে আমেরিকান দাদার অটো এই বিরিয়ানির দোকানে যাবো,
না যে কোনো সে তো ঠিক, কিন্তু তারা বেশি পয়সা নিয়ে নেয়, তারা বলে যে রিজার্ভ করে যাও।
হ্যাঁ
তাহলে কিন্তু যেইখান থেকে ছাড়ে হচ্ছে স্পিনিং মিলের সামনে থেকে সেনডাঙ্গা পারুলিয়ার অটোতে বলতে হবে আমেরিকান দাদার বিরিয়ানি, 14 টাকা ভাড়া। আর হাবড়া স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অপোজিট থেকে অটো ছাড়ে দেবীনগর কাকপুলের অটো, ওই অটোতে বলতে হবে আমেরিকান দাদার বিরিয়ানি, অটোতে 15 টাকা ভাড়া।
এটাই তো লাস্ট স্টপেজ, এখানেই দাঁড়াবে এসে আমেরিকান দাদার দোকানের সামনে।
এইখানে দাঁড়াবো।
চলো দাদা, টাটা তাহলে।
টাটা।